শুকনা চাল ভাজা দিয়ে আমাদের উত্তরবঙ্গের মানুষ বরাবরই অনেক রেসিপি করে খায়। তার মধ্যে আমি আজকে একটা করব যেটা কিনা একেবারে ইউনিক একটা রেসিপি হতে যাচ্ছে, আর সম্পূর্ণ এটা আমার ব্যক্তিগত রেসিপি। হুট করে কেন জানি মনে হলো এই রেসিপিটা করে দেখি তো কেমন লাগে। তো পরীক্ষামূলক রেসিপিটি একদম 100-তে 100 পেয়েছে, সেই কারণে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। তার জন্য লাগবে আমার হচ্ছে চাল ভাজা, একেবারে শুকনা চাল ভাজা আমরা যেভাবে খাই সেই চাল ভাজাই লাগবে। আমি এখানে এক পট পরিমাণে নিয়েছি, মানে এক পোয়া হবে। আর এই চালটা কিন্তু একটু হালকা লবণ দিয়ে ভাজা ছিল, একেবারে মোটা চাল ছিল। আর নিয়ে নিয়েছি এখানে কতগুলো খাসির তেল বা চর্বি বলেন, চর্বির চাইতে এখানে তেলের পরিমাণটাই বেশি। আর বড় খাসিতে এত পরিমাণে তেল হয় কি আর বলবো, মানে খাসির মাংসের চাইতে তেলের পরিমাণটাই বেশি হয়। আর এই তেলগুলোকেই কাজে লাগাতে কিন্তু আমি রেসিপিটি তৈরি করেছি। এই তেলগুলো হচ্ছে আমাদের কোরবানির খাসির, আর মাংসের মধ্যে এত পরিমাণের তেল ছিল কি আর বলবো, তেলগুলো ফেলে দিতে মায়া লাগছিল বলেই কিন্তু তেলগুলোকে আমি এভাবে কাজে লাগিয়ে দিলাম। একেবারে চলে আসি মূল পর্বে, সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। এখন ঝটপট রান্না করে নেওয়ার পালা। নিয়ে নিলাম একদম হাঁড়ি, হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন ভালো করে গরম করে নেব। আর গরম করে নিয়ে এখানে আমি একটু তেল দিয়ে দিব। তেল দিয়েছি সরিষার তেল, অবশ্যই তেলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, যেহেতু এখানে খাসির তেল দিয়েই রান্না হবে। তো তেলটা গরম হতে না হতে আমি এখানে দিয়ে দিলাম একটু শুকনা মরিচের ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছি একটা স্টার অ্যানিস। স্টার অ্যানিসটা অবশ্যই দিতে হবে। আমি খুব একটা বড় সাইজের দিইনি, যেহেতু এখানে খাসির চর্বির পরিমাণটা বেশি ছিল না, আবার চালের পরিমাণটাও মোটামুটি ছিল। তো যাই হোক, সেই স্টার অ্যানিসটা দিয়ে দিয়েছি একটা ছোটো সাইজের। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কতগুলো পেঁয়াজ কুচি। এখন এই ফোড়নটা একটু ভাজবো, ভাজতে ভাজতে এখন বাদ বাকি এখানে আরও গরম মশলা দিয়ে দিব। আমি প্রথমে এখানে দিয়ে দিব হচ্ছে 4 থেকে 5 টুকরা লবঙ্গ, আর আমি যে গরম মশলাগুলো দিব সবগুলোই কিন্তু দিতে হবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে কতগুলো গোলমরিচ, 4-5টাই হবে। তারপরে দিয়ে দিয়েছি 5-6 টুকরা এলাচ, আর দিয়ে দিয়েছি 3 টুকরা দারুচিনি। ব্যাস সবগুলো একটু এভাবে পেঁয়াজের সাথে ভেজে নেবো। আর পেঁয়াজ কিন্তু এর মধ্যে মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে বাটা মশলা ব্যবহার করব। 1.5 চা চামচের মতো রসুন বাটা নিয়ে নিয়েছি, আর 1 চা চামচের মতো আদা বাটা নিয়েছি। আর এই বাটা মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু তেল ছিটা আসে, সেই কারণে একটু লবণ দিয়ে নেবেন আগে, লবণ দিয়ে নিলে কিন্তু তেল ছিটাটা কম আসে। তো মশলাটা একটু ভেজে নিলাম, প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম একেবারে গরম পানি। গরম পানি দিয়ে এখন বাদ বাকি শুকনা মশলার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়েছি, ঝাল আন্দাজে সব কিছু দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম একদম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি 1 চা চামচের আর একটু বেশি ভাজা গরম মশলা গুঁড়া, দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটা আমি খুব ইউজ করি, কারণ পাপরিকা পাউডারে কিন্তু একটা দারুণ খাবারের টেস্ট নিয়ে আসে। আপনারা চাইলে ইউজ করতে পারেন, আবার চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তো তারপর এখন দিয়ে দেবো হচ্ছে প্রথমে তেল। এই যে খাসির তেল চর্বি নিয়ে নিয়েছি, একেবারে এক বাটিতে যতটুকু হয়েছে, আন্দাজ বলতে গেলে এখানে হবে এক পোয়ার আর একটু বেশি হতে পারে, আসলে আমি ওভাবে তো মেপে নিইনি। তো সেই তেলটুকু দিয়ে দিলাম। দিয়ে আগে তেলটা একটু কিছুক্ষণ কষাবো। এভাবে কষাবো বলতে গেলে একেবারে 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করব। তারপরে আমি এখানে দিয়ে দিব একেবারে এক বাটি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন রান্না করছি। আর এই চর্বি দিয়ে ডাল দিয়ে প্রথমে আগে একটু রান্না করে নিব, সেজন্য কষিয়ে নিচ্ছি ভালো করে। প্রায় 1 কাপের মতো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এটা আমি প্রায় 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে রান্না করে নিব। এতটা সময়ও লাগবে না, মানে ডাল গলার উপরে ডিপেন্ড করবে। তো 15 মিনিটের মধ্যে কিন্তু আমার ডালটা গলে গেছে, মানে যেরকমটা আমি চাই। যেহেতু এটা আরও কিছুক্ষণ রান্না হবে, ঠিক 80 to 90% যখন ডালটা সিদ্ধ হয়ে আসবে তার মধ্যে আমি এখন দিয়ে দিব হচ্ছে কেটে রাখা কতগুলো মিষ্টি কুমড়া। যেহেতু এটা খাসির তেলে রান্না হচ্ছে, এমনিতে অনেক অয়েলি হবে, তো সেই চিন্তা থেকে আবার একটু সবজিও দিয়ে দিলাম। বাসায় মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে খাবো, এটা ছোটরা খাবে না, মানে বড়রা খাবো, আমি খাবো, আমার বরমশাই খাবে আর রাশেদ আপা খাবে, তো সেই জন্য ইচ্ছা মতো ঝাল দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিলাম। তারপরে হচ্ছে ঢাকনাটা খুলে এখন জোরে একটা জাল দিয়ে ভালো করে এটা কষাচ্ছি। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিব একেবারে সেই শুকনা ভেজে রাখা চালগুলো। আমি এখানে এক পট চাল ব্যবহার করেছি। চালগুলো দিয়ে ভালোভাবে এখন একেবারে সেই তেল, চর্বি, সবজি সব কিছুর সাথে এরকম মিশিয়ে নিব। এটা বলতে গেলে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো একেবারে ফুটন্ত গরম পানি। আমি যে পরিমাণের ভাজা চালটা যে পট দিয়ে ব্যবহার করেছি সেই পটেরই ডাবল পানি দিয়েছি, মানে এখানে 2 থেকে আড়াই পটের মতো গরম পানি দিয়ে দিয়েছি। ব্যাস, এতেই কিন্তু রান্না হয়ে যাবে। প্রথমে 4-5 মিনিট জালটা একটু জোরে দিতে হবে, তারপরে যখন গাঢ় গাঢ় হয়ে আসবে জালটা কিন্তু একদম আমি কমিয়ে দিব। আর এই ক্ষেত্রে লবণটাও চেক করে নিলাম, লবণটাও পারফেক্ট ছিল, আর লাগবে না। তো জালটা কমিয়ে নিয়ে এখন আমি এটা প্রায় আরও 5 থেকে 7 মিনিটের মতো দমে দিয়ে দেবো। দমের মাঝখানে একটু উল্টাপাল্টা করতে হবে, মানে ভেতরের চালগুলো উপরে দিতে হবে, উপরের চালগুলো ভেতরে দিয়ে দিতে হবে। আরও 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে দমে দিয়ে দেবো। জালটা কিন্তু এখন একদম ধীরে আছে। তারপর একেবারে দেখেন গরম গরম ধোয়া ওঠা পারফেক্ট যখন হয়ে গেছে এই চালের বিরনটা, আমি ঠিক তখন ঢাকনা খুলে নিয়েছি। নিচে কিন্তু হালকা হালকা লাল হয়ে গেছে। আর এই ক্ষেত্রে কিন্তু জালটা বন্ধ দিয়ে দিয়েছি। এখন একেবারে গরম গরম ধোয়া ওঠা এই বিরনটা আমাকে খেতে হবে। আমি বিরন নাম বললাম কারণ হচ্ছে আমরা উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই চাল ভাজাতে যেটাই রান্না করি না কেন সেটাকে কিন্তু আমরা বিরন বলে থাকি। তো এটা একেবারে খাসির তেলে শুকনা চাল ভাজার একটা মজাদার বিরনের রেসিপি দিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে, আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক অনেক মজা লাগবে খেতে। কিন্তু আমরা তো অনেক মজা করে খেয়েছি, আমার বরমশাইও কিন্তু অনেক মজা করে খেয়েছে। সে কখনো খাসির তেল খেতেই চায় না, বাট সে বলেছে এখানে কোনো গন্ধ লাগেনি তাকে, কারণ হচ্ছে কিন্তু স্টার অ্যানিস দিয়েছে আর যেভাবে রান্না করেছি ঠিক সেই কারণে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।